এই পৃথিবীর সবচেয়ে বড় শান্তি হচ্ছে মানসিক শান্তি। টাকার বান্ডিলে কিন্তু আসলে শান্তি নাই, বিশ্বাস করেন। অর্থ, সম্পদ, ক্ষমতা, টাকা পয়সা, আল্লাহর কসম, এগুলোর মধ্যে শান্তি নেই। শান্তি মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আসমান থেকে আসে। শান্তি টাকার বান্ডিলের মধ্যে নাই। আমরা যেটা মনে করছি যে বোধহয় কোটি কোটি টাকার মালিক হয়ে গেলে আমি শান্তিতে থাকতে পারবো, আমার সন্তানকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিলে আমি শান্তি পাবো, ওয়াল্লাহি বলছি, শান্তি টাকার বান্ডিলে নয়, বরং শান্তি আল্লাহর কাছ থেকে চান। আল্লাহ যদি মানসিক শান্তি দেয়, পৃথিবীর সবচেয়ে বড় শান্তি মানসিক প্রশান্তি, ঠিক কিনা? ডক্টর আয়েজ আল কারনী বলেন, তুমি যদি পৃথিবীতে মানসিক প্রশান্তিতে থাকতে চাও, তুমি 50 বছর গবেষণা করেছেন। 50 বছরের গবেষণা কি? তিনি বলছেন, আমি শুধু চারটা কথায় আমি বুঝাতে পারি। চারটি কথা যদি কেউ মানে তো সে দুনিয়াতে মানসিক প্রশান্তি পাবে। এক নম্বর কথা লা তাহজান, দুই নম্বর ওয়ালা তাসখত, তিন নম্বর ওয়ালা তাগদব, চার নম্বর ওয়ালা তাখফ। এই চারটা উপদেশ। এক নম্বর হচ্ছে লা তাহজান, কোনো বিষয় নিয়ে ভেঙে পড়ো না, টেনশন করো না, মনে রেখো ইন্নাল্লাহা মানা, আমাদের সঙ্গে একজন রব আছেন, তিনি কে? আল্লাহ। মুসা আলাইহিস সালামকে, এই যারা কাজ করছেন, এই যে ভাই আপনাদের আওয়াজ এই পর্যন্ত আসতে আসতে, আপনারা কেমনে কাজ করবেন? সব পণ্ডিত। এদিকে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাহিনী দৌড়াচ্ছে, মুসা আলাইহিস সালামের সাথে থাকা মুসলমানরা সহ ফেরাউনের আতঙ্কে জীবন বাঁচানোর জন্য দৌড়াতে দৌড়াতে চলে গেলেন এমন জায়গায়, সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, এমন একটি জায়গা যে আর পালানোর কোনো জায়গা নেই। মুসা আলাইহিস সালামকে মুসলমানরা বললেন, ইন্না লামুদরাকুন, ও মুসা ধরা তো পড়েই গেলাম, আর তো উপায় নাই। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, ভয়ের কোনো কারণ নাই, টেনশন করো না, ভেঙে পড়ো না, আমাদের সঙ্গে আল্লাহ আছেন, ওই আল্লাহই আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহু আকবার। সবচেয়ে বড় প্রশান্তি পাওয়ার জায়গা হচ্ছে আমাদের রব আছেন। পৃথিবীর সবাই আমাদেরকে ভুলে যেতে পারে, সবাই ফিরাইয়া দিতে পারে, সবাই দূর করে দিতে পারে, আমাদের আল্লাহ আমাদেরকে এক সেকেন্ডের জন্য দূর করে না। আল্লাহু আকবার। পৃথিবীর সবাই আপনাকে ভুলে যেতে পারে, পৃথিবীর সবাই আপনার থেকে মুখ ফিরাইয়া নিতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা, আমি দয়াময় আল্লাহ তোমার দিকে প্রতিটা সেকেন্ডে তাকায়া থাকি, সারা পৃথিবী তোমাকে ভুলে যায়। স্বার্থে আঘাত আসলে নিজের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন মুহূর্তের মধ্যে চেহারা পাল্টায় ফেলে।
একদম চেঞ্জ, মানুষ খুঁজে পাবেন না পৃথিবীতে, বিশ্বাস করেন। ডানে বামে তাকায় দেখেন, মানুষ খুঁজে পাবেন না, অমানুষের সংখ্যা বেশি। যতদিন টাকা দিতে পারবেন আপনি সেরা বন্ধু, যতদিন খাওয়াতে পারবেন আপনি আত্মীয়দের মধ্যে সেরা আত্মীয়, যতদিন শ্বশুর বাড়িতে টাকা পাঠাতে পারবেন শ্বশুর বাড়ির সেরা জামাই আপনি, যতদিন ভাই বোনকে দিতে পারবেন ততদিন ভাই বোনের কাছে সেরা প্রিয় মানুষ আপনি। আর যদি কোনো কারণে টাকা দেয়া বন্ধ করে দেন, খাওয়াতে না পারেন, ক্ষমতা শেষ হয়ে যায়, অর্থ শেষ হয়ে যায়, সম্পদ শেষ হয়ে যায়, মুহূর্তের মধ্যে কাছের মানুষগুলোর চেহারার রং পাল্টে যাবে। এই হলো দুনিয়া। আল্লাহ বলেন, বান্দা লা তাহজান, টেনশন করুন, আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহ আছি। রাতে আপনি যখন ঘুমান, আপনার মা আপনাকে রেখে ঘুমিয়ে যায়, আপনার বাপ আপনাকে রেখে ঘুমায়, আপনার কলিজার টুকরা সন্তান আপনাকে রেখে ঘুমিয়ে যায়, আপনার বিবি স্বামী সব সারা দুনিয়া আপনাকে রেখে ঘুমায়। আল্লাহ বলেন, বান্দা সারা দুনিয়া তোমাকে রেখে ঘুমিয়ে যায়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আর আমি তোমার দয়াময় আল্লাহ, আমি তোমাকে রেখে এক সেকেন্ডের জন্য ঘুমাই না, আমি তাকায়া থাকি কখন তোমার কি প্রয়োজন। বান্দা তুমি ডাকতে দেরি হবে, আমি আল্লাহ শুনতে দেরি হবে না। সারা দুনিয়া তোমাকে রেখে ঘুমায়া যায়, আমি আল্লাহ তাকায়া থাকি, বান্দা শুধু তুমি ডাকো, চাও, সারা দুনিয়া তোমার কাছ থেকে নিতে চায় আর আমি আল্লাহ তোমাকে দিতে চাই। আল্লাহু আকবার। বুখারী শরীফে হাদিস আছে, হাদিস সুনানে তিরমিজিতে আছে, হাদিস মুসনাদে আহমদে আছে, হাদিসটি সহিহুল জামি কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক রাতে প্রথম আসমানে এসে আল্লাহ তার বান্দাকে ডাকেন, হালবে মুস্তাগফিরিন ফা আগফির লাহু, হালবে মুস্তারজিকিন ফা আরযুকা লাহু। ও বান্দা, কি লাগবে বলো, কি দরকার তোমার? প্রত্যেক রাতে প্রথম আসমানে এসে ডাকে। আর আপনি আমি এত নিমক হারাম, একটা রাতও আল্লাহর ডাকে আমাদের ঘুম ভাঙে না। একটা রাতও আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া সেজদায় পড়ে চোখের পানি ফেলে আল্লাহর সামনে সেজদায় কাঁদতে পারেন নাই, আপনার চেয়ে নিমক হারাম পৃথিবীতে কেউ হতে পারে না, ঠিক কিনা? আপনি যে কত বড় নিমক হারাম বাস্তব জীবনে বহু শুনেছেন। একটু স্থির হয়ে বসেন ভাই, আমার দিকে তাকায় থাকেন। মাহফিল তো আলহামদুলিল্লাহ 20 বছর, 30, 40, 50 বছর ধরে শুনতেন। মাহফিলের আগেও যে অবস্থা, মাহফিলের পরেও সেই অবস্থা। মাহফিলের আগেও সুদ খেতেন, মাহফিলের পরেও সুদ খান। মাহফিলের আগেও ঘুষ খেতেন, মাহফিলের পরেও ঘুষ খান। মাহফিলের আগেও বেনামাজি, মাহফিলের পরেও বেনামাজি। মাহফিলের আগে যেমন, মাহফিলের পরেও তেমন। তাহলে ওই মাহফিল আসলে সফল মাহফিল নয়। মাহফিল হওয়ার পরে যদি এলাকায় পরিবর্তন না আসে, ওই মাহফিল ব্যর্থ মাহফিল, ঠিক কিনা? একটা পরিবর্তন আসতে হবে। নিজেকে চেঞ্জ করেন। আপনি যেই পথে আছেন এই পথটাকে একটু পাল্টান, একটু আল্লাহর পথে আসেন, আপনার মালিককে একটু চিনার চেষ্টা করেন। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা, আমি আল্লাহকে চিনতে চাও, আমি আল্লাহকে বুঝতে চাও, আমি আল্লাহকে খুঁজে পেতে চাও। ওয়াফি আনফুসিকুম, বান্দা তোমার দিকে একটু তাকাও, নিজের দিকে তাকাও, তোমার নিজের দিকে তাকাও। হ্যাঁ, আমাকে প্রায় মাহফিলে গেলে প্রশ্ন দেয়, তো এক মাহফিলে প্রশ্ন দিয়েছেন, হুজুর বাথরুমে গিয়ে প্রস্রাব করলাম, পায়খানা করলাম, খারাপ কাজ করলাম, তো বাথরুম থেকে বের হয়ে দোয়া আছে, সেই দোয়ার শুরুতে আছে আলহামদুলিল্লাহ। হুজুর বাথরুম থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ কেন বলতে হয়? আমি বললাম, বাথরুম থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ কেন বলতে হয় সেই দিন বুঝবেন যেই দিন প্রস্রাব পায়খানার নালি আটকে যাবে, চেষ্টা করবেন প্রস্রাব করতে বের হবে না, সেই দিন বুঝবেন আপনি আল্লাহর কত নিয়ামতের মধ্যে আছেন, ঠিক কিনা? সেদিন বুঝবেন। আমার বাবাকে নিয়ে আমার ছোটবেলা আমি হসপিটালে গিয়েছিলাম, বাবা স্ট্রোক করেছেন। বাবাকে যেই বিছানায় রেখেছে তার পাশেই এক তরুণ 30 বছরের টকবগে যুবক হসপিটালে এসে হাউমাউ চিৎকার করে এত জোরে কান্না শুরু করেছে, তার কান্নার আওয়াজে আশেপাশের রোগীরা পর্যন্ত তাকে দেখতে এসেছে। আমি দৌড়ে গিয়ে ডাক্তারকে জিজ্ঞেস করলাম কি হয়েছে? বলছে কিছুই হয় নাই, শুধুমাত্র প্রস্রাবের নালিটা আটকে গেছে, প্রস্রাব করতে চায়, প্রস্রাব বের হয় না, পেট ফুলে গেছে। এই শুধু প্রস্রাবের নালি আটকে যাওয়ার কারণে তার চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে গেছে। সেই দিন বুঝবেন আল্লাহর কত নিয়ামতের মধ্যে আছেন যেই দিন প্রস্রাব পায়খানার রাস্তা আটকে যাবে, ঠিক কিনা? আমার এক খুব কাছের মানুষ 60 বছর কুয়েতে ছিল, 60টা বছর কুয়েত থেকে আসার পরে তার কিডনির ব্যথা। ডাক্তারকে ডাক দিয়ে বললেন, ডাক্তার সাহেব কিডনির ব্যথায় আমি ছটফট করছি, আমি শেষ হয়ে যাচ্ছি। আমি ৬০ বছর কুয়েতে ইনকাম করেছি, আমার টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি, আমার ব্যাংকে যা আছে সব নিয়ে যান, আমার টাকা লাগবে না, আমার সুস্থতা লাগবে। সব বিক্রি করে আমার কিডনির ব্যবস্থা করেন, আমার কিডনির ব্যবস্থা করেন। আমি প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তবু আমি সুস্থতা চাই। একটা অঙ্গের সুস্থতার জন্য ৬০ বছরের ইনকাম দিয়ে দিতে রাজি। এবার বলেন, আপনার মাঝে আল্লাহ কতগুলো অঙ্গ এখনো সুস্থ রেখেছেন, আপনি কি শুকরিয়া আদায় করেছেন? আপনি বুঝলে এক একটা অঙ্গের শুকরিয়া আদায় করতে গিয়ে সেজদায় পড়ে চোখের পানিতে বুক ভাসায় কাঁদা দরকার, ঠিক কিনা? একদিনও জীবনের ২০টা বছর আপনার পার হয়েছে, ৪০টা বছর পার হয়েছে, ৫০-৬০টা বছর গিয়েছে, এখন পর্যন্ত একটা দিন আপনি দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়েন নাই। এখন পর্যন্ত আপনি দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়েন নাই, একটা সেজদা দেন নাই। এখন পর্যন্ত আপনার মাঝে কোনো পরিবর্তন আসে নেই, কারণ আপনার মানে অনুভূতি শক্তি পর্যন্ত আপনার নাই। যেই কোনো নিয়ামতের কথা স্মরণ করে পাঁচটা কাজ করতে হয়। কয়টা কাজ? পাঁচটা কাজ। এক নম্বর, যেই নিয়ামত দিয়েছেন যিনি, ওই নিয়ামত দাতার কথা স্মরণ করে তার শুকরিয়া আদায় করা। যেমন আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলা। নাম্বার দুই, শুকরিয়ার সেজদা দেয়া। শুকরিয়ার সেজদা কিভাবে দিতে হয়? অজু থাকলেও দেয়া যায়, অজু না থাকলেও দেয়া যায়। কেবলামুখী হয়ে আল্লাহকে স্মরণ করে সেজদায় লুটে পড়া। আমরা খেলোয়াড়দেরকে খেলার মাঠে দেখি তারা সেজদা দেয়, ছক্কা মারলে, গোল দিতে পারলে, বিজয়ী হলে। এটা আসলে আমাদের সকলেরই করণীয়, নিয়ামতের কথা স্মরণ করে সেজদায় পড়া। তিন, দুই রাকাত নামাজ মাঝে মাঝে নিয়ামতের শুকরিয়া স্বরূপ আদায় করা। চার, নিয়ামত যিনি দিয়েছেন সেই নিয়ামতগুলোকে সেই নিয়ামতদাতা আল্লাহ সন্তুষ্টির পথে ব্যয় করা। পাঁচ, নিয়ামতগুলোকে আল্লাহর অসন্তুষ্টির পথে ব্যয় না করা। কয়টা হলো? পাঁচটা। এক নম্বর হচ্ছে যেই আল্লাহ নিয়ামত দিয়েছেন সেই আল্লাহর কথা স্মরণে রাখা, যে আমার একজন মালিক আছেন যার দয়া ছাড়া আমি এক সেকেন্ড বেঁচে থাকতে পারি না।